চট্টগ্রামের রাউজানের পাহাড়তলী খানপাড়ায় নানা কর্মসূচির মধ্য দিয়ে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়েছে। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার রাউজান উপজেলার পাহাড়তলী ইউনিয়নের খানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পাহাড়তলী খানপাড়া ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের ব্যবস্থাপনায় ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় এই কর্মসূচি পালন করা হয়। মাহফিলে প্রধান অতিথি ছিলেন হজরতুল আলহাজ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী। পাহাড়তলী খানপাড়া জামে মসজিদের পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক প্রবীণ শিক্ষক আলহাজ মুবিন আহমেদ খানের সভাপতিত্বে এতে উদ্বোধক ছিলেন মসজিদ পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ লুকমান হাকিম। প্রধান বক্তা ছিলেন মৌলানা মোক্তার আহমেদ রেজভী। মাহফিলে আমিরুল ইসলাম রকির সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন খানপাড়া জামে মসজিদের খতিব মৌলানা সৈয়দ মোহাম্মদ শওকত হোসেন রেজভী। বিশেষ আলোচক ছিলেন মৌলানা সৈয়দ ফজলে হাবিব ওয়াকিল রজভী। পাহাড়তলী খানপাড়া ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন পরিষদের আহ্বায়ক আব্দুল মাহবুদ খান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আমিনুল হক, সদস্য সচিব মোহাম্মদ বেলাল মুন্সি, সদস্য সচিব মোহাম্মদ জামশেদ আলী, সদস্য হাবিবুর রহমানের সার্বিক পরিচালনায় মাহফিলে অতিথি ছিলেন চট্টগ্রাম কর অঞ্চল তিনের সেরা তরুণ করদাতা ও সিআইপি পদকে ভূষিত প্রবাসী ব্যবসায়ী সিআইপি শেখ নবী। এতে আরও উপস্থিত ছিলেন হাজী আবুল বশর, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ আনসুর আলী খান, হাজী মোহাম্মদ মমতাজ, মোহাম্মদ হারুন খান, মোহাম্মদ এনায়েত খান, আলম শাহ, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ ফারবেস, হাফেজ নূর কাশেম, মোহাম্মদ দুলন, মোহাম্মদ রুবেল সহ আরও অনেকে। মাহফিলে মিলাদ কিয়াম পরিচালনা করেন খানপাড়া জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিন।
পাহাড়তলী খানপাড়া ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এই বছরও জাঁকজমকপূর্ণভাবে আর ঈদে মিলাদুন্নবী উদযাপন করিবার প্রস্তুতি এবং আর আর এই ঈদে মিলাদুন্নবী শত বছর পর্যন্ত আর আর মুরব্বিয়ল এইভাবে মিলাদুন্নবী পালন করে এসেছি। এবং আর আর মুরব্বিয়লে প্রথমে মসজিদ ভিত্তিক মিলাদুন্নবী মাহফিল করতো, দুই ডেক দিয়ে শুরু করতো এবং মসজিদের মধ্যে যারা মুসল্লিয়ল উপস্থিত থাকতো তারার উপস্থিতিতে এবং মসজিদের খতিব এবং ইমাম সাহেবের মাধ্যমে মিলাদ কেয়াম এবং হাম নাতের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী শুরু করছি। এবং আরা বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ব্যাপক হারে ঐতিহ্যবাহী খানপাড়া ঈদে মিলাদুন্নবী উদযাপন করে এসেছি এবং সামনে আরও ব্যাপক হারে গরিবের আমরা প্রস্তুতি গ্রহণ করছি। এবং আর আর খানপাড়া ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের বায়ুক যারা সদস্যরা আছে তারা অধিক আগ্রহ এবং এই সামনের দিকে আগামী আটই সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ সাল এবং দুদিন ব্যাপী করি পেলে আমরা প্রস্তুতি গ্রহণ করছি। ইনশাল্লাহ আমরা কামিয়াবি বললে এক হাতে সমাজের হাতে সর্বস্তরের সুন্নি জনতার হাতে এই সার্বিক সহযোগিতা আহ্বান করছি।
মাহফিলে দেশ ও জাতির শান্তি ও কল্যাণ কামনায় আখেরি মোনাজাত শেষে উপস্থিত সকলের মাঝে তাবরুক বিতরণ করা হয়। Bihongo TV, Raozan, Chattogram.